সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন Padma Fishing B D Rajshahi থেকে আপনাদেরকে সরাসরি আমি দেখাচ্ছি এই ভিডিওটি। সরাসরি যদিও না, কিন্তু আমি এই ভিডিওটি আমি চমৎকারভাবে দেখাচ্ছি যেন আপনারা দেখতে পারেন এবং বুঝতে পারেন।
দেখতে পাচ্ছেন শাইম ভাইয়ের পুকুর তিরিশ হাজার টাকার টিকিটের খেলা, দ্বিতীয় রাউন্ডের খেলা চলছে। একটি মাছ হিট হয়েছে এবং শিকারী অত্যন্ত
এটি আসলে রাজশাহীর চল্লিশ হাজার টাকা টিকিটের খেলা, শাইম ভাইয়ের পুকুর।
ব্যস্ত এবং মাছটি
এটি রাজশাহী সিটির পাশে আপনার ট্রাক টার্মিনাল যেখানে আছে সে তার পাশেই এই পুকুরটি অবস্থিত।
দেখছেন।
আপনারা দেখতে পাচ্ছেন একটি সাত নম্বর মাছ আনে হিট করেছে একটি বড় সম্ভবত কাতলা, কারণ অনেক দূরে তাকে দড়িয়ে নিয়েছেন এবং আপনারা ভিডিওতে দেখলেন যে সে অনেক দূর থেকে এসেছেন এবং তিনি অত্যন্ত চমৎকার কৌশলী শিকারী এবং তিনি সুন্দর দক্ষতার সাথে মাছটি খেলাচ্ছেন।
এই একটু মাচানে একটু বাড়ি মারতে বলেন। কাতলা।
আপনারা দেখুন এবং সুন্দর বামে ডানে মাছ টান দিচ্ছে এবং তিনিও কৌশল করে বাম ডান করে মাছটি নিয়ে আসার চেষ্টা আপনারা দেখছেন। হ্যাঁ, অবশ্যই কাতলা, সে বিগ কাতলাটি হিট করেছেন সাত নম্বর মাচান। এবং আপনারা দর্শক মণ্ডলী দেখতে পেলেন কাতলার সেই চেহারাটা, সেই তার লাফ যে কাতলা মাছ কাছে এসে একটি ঝুল দেয়, সেই ঝুলটি দেখলেন, এই যে আবারও সেই ঝুল দেখলেন।
এই
তো বন্ধুরা, মাছটি কাছে চলে এসছে এবং শিকারীরা চমৎকার সুন্দরভাবে খেলাচ্ছেন এবং যেহেতু অনেক সুতা ছোট করে নিয়েছেন, ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তারপরেও ভাগ্যটি ভালো।
আর ছোট করেন না ভাই, ছিঁড়ে যাবে।
সেই ভাগ্য ভালোর কারণে মাছটি আসলে দেখা যাক ক্যাচিং করতে পারে কিনা এবং দেখতে পাচ্ছেন এবং ক্যাচিং করে ফেললেন। Good shot, good hit. সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই আশা ব্যক্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কই আমার।